ব্রেকিং নিউজ, সেঞ্চুরি করেও জিততে পারল না দীপু, আকবরের দুর্দান্ত ফিনিশিংয়ে চ্যাম্পিয়ন নর্থ জোন। শেষ ম্যাচে কিউইদের সিরিজ হারানোর হুমকি দিলেন হৃদয়, জানালেন বিশ্বকাপের ভাবনা। ইনজুরি কাটিয়ে অবশেষে অধিনায়ক হয়ে মাঠে ফিরছেন হাসারাঙ্গা। এবং এক দশক ধরে শিরোপা নেই ভারতকে কটাক্ষ করলেন মাইকেল ভন। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছে এবার বিস্তারিত। বিসিএলের ওয়ানডে ফরম্যাটে চ্যাম্পিয়ন হয়েছে আকবর আলীর নর্থ জোন। ফাইনালে হারিয়েছে দীপুদের পূর্বাঞ্চলকে। তবে এদিন আকবরের থেকেও বেশি আলো কেড়েছেন তারই ব্যাচের শাহাদাত দীপু। বয়সভিত্তিক এবং ঘরোয়া ক্রিকেটে আলো কেড়ে জাতীয় দলের হয়ে নাম লিখিয়েছেন শাহাদাত হোসেন দীপু। তবে টেস্ট অভিষেকে খুব একটা নজর কাড়তে পারেননি তিনি। সেই ব্যর্থতায় রেশ কাটিয়ে উঠে এবার বাংলাদেশ ক্রিকেট লিগের ফাইনালে সেঞ্চুরি করলেন তরুণ এই ব্যাটার। শনিবার মিরপুরে বিসিএলের একাদশ আসরের ফাইনাল ম্যাচে পূর্বাঞ্চলের মুখোমুখি হয়েছে উত্তরাঞ্চল। দীপুর সেঞ্চুরিতে প্রথম ইনিংস শেষে উত্তরাঞ্চলকে 276 রানে লক্ষ্য দেয় পূর্বাঞ্চল। যদিও জয়ের জন্য এই রান যথেষ্ট হয়নি। প্রীতম আকবরের দারুণ ব্যাটিংয়ে বেশ সহজ জয়ই তুলে নেয় উত্তরাঞ্চল। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে শুরুতেই বিপর্যস্ত হয়ে পড়ে পূর্বাঞ্চল। ওপেনার সৈকত আলী 4, মাহমুদুল হাসান জয় 16 এবং টাইগারদের সাবেক টেস্ট অধিনায়ক মমিনুল হক মাত্র 8 রানে ফেরেন। বিপর্যয় থেকে দলকে বাঁচান দীপু এবং পারভেজ হোসেন ইমন। ওপেনিংয়ে নেমে 89 বলে 73 রান করেন ইমন, তবে তার ইনিংসকেও ছাড়িয়ে গেছেন দীপু। 122 বলে 9টি 4 ও 2 ছক্কায় 113 রান করে অপরাজিত থাকেন তিনি। মিডল অর্ডারে দায়িত্বশীল ব্যাটিং করে দলকে বড় সংগ্রহ এনে দেওয়ার অন্যতম কারিগর ইরফান শুক্কুরও। তার ব্যাট থেকে এসেছে 36 রান। উত্তরাঞ্চলের হয়ে 50 রানে 5 উইকেট নিয়েছেন পেসার নাহিদ রানা। যদিও দীপু জিততে পারেননি, তবে তিনি দারুণ খেলেছেন। আর আকবর, প্রীতম, নাহিদ রানারাও কম যাননি। দর্শক, এদের মধ্যে কার খেলায় আপনি বেশি মুগ্ধ জানিয়ে দিন কমেন্টে। 2023 সালে 3 টি-20 সিরিজের কোনোটিতে হারতে হয়নি টাইগারদের। ঘরের মাটিতে দাপট দেখিয়ে 3 সিরিজ জিতেছে বাংলাদেশ। এবার বাংলাদেশের মিশন বছরের শেষ দিনে জয় নিয়ে আরও একটি সিরিজ জয় করা। 3 ম্যাচের সিরিজে প্রথম ম্যাচে জয় পেয়েছে বাংলাদেশ। মাউন্ট মঙ্গানুয়ে দ্বিতীয় ম্যাচ ভেসে গিয়েছে বৃষ্টিতে। স্বাভাবিকভাবে সিরিজ হারার শঙ্কা আর থাকছে না চন্ডিকা হাতুরুসিংহের দলের। তবে এখানেই থামতে নারাজ দলের ক্রিকেটাররা। শেষ টি-20 ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে এসে তাওহিদ হৃদয় শোনালেন সিরিজ জয়ের প্রত্যাশা। মাউন্ট মঙ্গানুয়ে তাওহিদ হৃদয়ের কাছে জানতে চাওয়া হয় শেষ ম্যাচ নিয়ে। জবাবে তিনি বলেন, চিন্তাভাবনায় পরিবর্তন আনবে না বাংলাদেশ। হৃদয় বলেন, চিন্তাভাবনা আগের ম্যাচগুলোতে যেমন ছিল এখনও সেটাই আছে। আমরা মনে করি এটা একটা ভালো সুযোগ, আমাদের নিজেদের যতটুকু পটেনশিয়াল আছে সেটা ওখানে দেখানোর। আশা করি আমরা যে একটা ফ্লোতে আছি ইনশাল্লাহ এটা চালিয়ে যাব।
হৃদয়ের প্রত্যাশা ভালো কিছুরই। তিনি বলেন, এখন যেটা মনে হয় আমার কাছে টি-20 আলাদা একটা ফরম্যাট, আরও ভালো কিছু করার আছে। আমি মনে করি আমাদের দলের যে অবস্থায় আছে প্রত্যেকটা ব্যাটসম্যান ভালো ফলতে আছে। ইনশাল্লাহ এখান থেকে যদি দু একজন খেলতে পারি তাহলে ভালো কিছু হবে। নিউজিল্যান্ডে নিজের ব্যাটিং নিয়ে হৃদয় বলেন, আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে আর কি, আমি মনে করি আরও দেওয়ার ছিল, ভালো তো শেষ নেই। একটা আনলাকি আউট হয়ে গিয়েছে, রান আউট, যেটা প্রথম ম্যাচটা খেলেছিলাম ডানেডিনে, ওখানে আমার খেলাটা শেষ করা উচিত ছিল। যদি খেলাটা শেষ করতে পারতাম তাহলে আমরা ম্যাচটা জিতেও যেতে পারতাম। আমি আর আফিফ ছিল ওই সময়ে। দলের পরিবেশ নিয়ে হৃদয়ের ভাষ্য, আলহামদুলিল্লাহ সোফার দল যখন রেজাল্ট করে তখন টিমের সবকিছুই ভালো থাকে, এটাই স্বাভাবিক। আর আমাদের সবথেকে ভালো একটা জিনিস, আমাদের সবাই সবাইকে ব্যাক করছে। কোচ থেকে শুরু করে এখানে যারা আছে তারা আমাদের ওপর সেই বিশ্বাসটা রেখেছে যে আমরা পারব। শেষ কিছুদিন এই ফরম্যাটে আমরা ভালো করছি, আশা করি আমরা এটা চালিয়ে যাব ইনশাআল্লাহ। অন্যদিকে চোটের কারণে মিস করেছেন এশিয়া কাপ, পরে ওয়ানডে বিশ্বকাপও। অবশেষে মাঠে ফিরছেন লঙ্কান অলরাউন্ডার ওয়ানিন্দু হাসারাঙ্গা। জিম্বাবুয়ের বিপক্ষে আগামী মাসে টি-20 সিরিজের জন্য হাসারাঙ্গাকে অধিনায়ক করে দল ঘোষণা করেছে শ্রীলঙ্কা। টি-20তে হাসারাঙ্গা আর ওয়ানডেতে লঙ্কানদের নেতৃত্ব দেবেন top order batter Kusal Mendis. দুজনেরই ডেপুটি থাকবেন চারিথ আসালাঙ্কা। অধিনায়কত্ব না থাকলেও জিম্বাবুয়ের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে ও টি-20 সিরিজের প্রাথমিক দলে আছেন দাসুন শানাকা। হাসারাঙ্গা চোটে পড়েন চলতি বছরের আগস্টে, সর্বশেষ লঙ্কা প্রিমিয়ার লিগে। সেই টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হাসারাঙ্গা টুর্নামেন্টের প্লে অফ ম্যাচে হ্যামস্ট্রিংয়ে চোটে পড়েন। ২৬ বছর বয়সী এই অলরাউন্ডারকে ছাড়া খেলতে গিয়ে বিশ্বকাপে একদমই ভালো করতে পারেনি শ্রীলঙ্কা। ৯ ম্যাচে মাত্র ২ জয়, ১০ দলের মধ্যে নবম হয়ে শেষ করে তারা। বিশ্বকাপ ব্যর্থতার পর নতুন নির্বাচক কমিটি গঠন করে লঙ্কানরা। উপুল থারাঙ্গার নেতৃত্বে সে নির্বাচক কমিটিতে আছেন অজন্তা মেন্ডিস। এছাড়া সাবেক অধিনায়ক ও কিংবদন্তি অলরাউন্ডার সনাথ জয়সূরিয়াকে ক্রিকেট উপদেষ্টা হিসাবে নিয়োগ দিয়েছে শ্রীলঙ্কা। এদিকে ভারতকে রীতিমতো কটাক্ষ করে বসলেন ভন। এক দশক ধরে আইসিসির কোনো শিরোপা জিততে পারছে না ভারত। সর্বশেষ ২০১৩ সালে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল তারা। এরপর একে একে ব্যর্থতায় কেটে গেছে ১০টি বছর। অথচ বুদ্ধির তীক্ষ্ণতা কিংবা সামর্থ্য সবই তো আছে ভারতীয়দের। রোহিত কোহলিদের এমন হতাশাজনক পারফরমেন্সের বিষয়টি অস্ট্রেলিয়া পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় টেস্ট ম্যাচ চলাকালীন ফক্স স্পোর্টসের একটি আলোচনায় তুলে ধরেছেন ইংল্যান্ডের সাবেক অধিনায়ক মাইকেল ভন। ভন মনে করেন, সামর্থ্য থাকা সত্ত্বেও ভারত অনেক কিছুই অর্জন করতে পারেনি। আলোচনার সময় তিনি অস্ট্রেলিয়ার সাবেক ক্রিকেটার মার্ক ওয়াকে প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, আপনি কি মনে করেন কম অর্জনের দিক থেকে ভারত বিশ্বের দলগুলোর মধ্যে অন্যতম? মার্ক ওয়া পাল্টা ভনের দিকে প্রশ্নটি ছুড়ে দিয়েছেন। তখন ভন বলেন, সম্প্রতি কোনো শিরোপা জিততে পারেনি ভারত। আমিও একই চিন্তা করি, তারা কোনো কিছুই জিততে পারেনি। সর্বশেষ সময়েও কি তারা কিছু জিততে পেরেছে? অথচ তাদের বুদ্ধিমত্তা ছিল, দক্ষতা ছিল।
এ সময় ভারতের বিশ্বকাপ ব্যর্থতার কথাও তুলে ধরেন 2005 সালের অ্যাশেজ জয়ী এই ইংলিশ ক্রিকেটার। র্যাঙ্কিং অনুসারে ভারতের আরও অর্জন করা উচিত বলে মনে করেন ভন। তিনি বলেন, তারা একটি ভালো দল, তাদের অনেক বুদ্ধি আছে, তাদের বুদ্ধিমত্তা ও সামর্থ্য বিবেচনায় আমি মনে করি তাদের আরও জেতা উচিত। ভিডিওটি শেষ করব মুজিবদের খবর দিয়ে। আফগানিস্তান ক্রিকেট বোর্ডের সঙ্গে 2024 সালের কেন্দ্রীয় চুক্তি থেকে সরে যেতে চেয়েছিলেন দেশটির পেসার ফজল হক ফারুকি, নাভিনুল হক ও স্পিনার মুজিবুর রহমান, যে কারণে তাদের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে বোর্ড। আগামী 2 বছর বিদেশের কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে পারবেন না তারা। শুধু তাই নয়, চলমান কোনো লিগের জন্য ছাড়পত্র দেওয়া থাকলেও সেগুলো প্রত্যাহার করা হয়েছে। আফগান বোর্ডের কঠোর এই সিদ্ধান্তের কারণে জাতীয় দলের স্কোয়াডে ফিরেছেন দুই পেসার ফজল হক ফারুকি এবং নাভিনুল হক। তবে স্পিনার মুজিবুর রহমান এখনও বোর্ডের সঙ্গে কোনো আলোচনায় আসেননি এবং স্কোয়াডে ফেরেননি, যে কারণে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজে ফারুকি নাভিন ফিরলেও স্কোয়াডে নেই মুজিবের নাম। দুই পেসারের ফেরার পর বিবৃতিতে বোর্ড জানিয়েছে, ফারুকি ও নাভিন এসিবির দিকে ফিরে এসেছেন, আবার নিজের দেশের প্রতিনিধিত্ব করার ইচ্ছে প্রকাশ করেছেন। বোর্ডকে সহায়তা করায় আগ্রহ দেখানোয় তাদের প্রশংসা করছে বোর্ড। তবে এ বিষয়ে বোর্ড যে তদন্তের সিদ্ধান্ত নিয়েছে সেটি চলমান থাকবে। এর আগে নিষেধাজ্ঞার বিবৃতিতে বোর্ড জানিয়েছিল, আফগানিস্তানের চেয়ে তারা তাদের ব্যক্তিগত অর্জনকে বেশি অগ্রাধিকার দিচ্ছে, যে কারণে এই তিন ক্রিকেটারকে আগামী 2 বছরের জন্য বিদেশি কোনো টি-20 লিগে খেলার জন্য কোনো ছাড়পত্র দেয়া হবে না। একই সঙ্গে বর্তমানে চলমান ছাড়পত্রগুলো বাতিল করা হলো। প্রয়োজন অনুযায়ী দেশের বাহিরের খেলায় তাদের জড়িত থাকার বিষয়টি যাচাই বাছাই এবং তদন্ত করা হবে। মুজিব বর্তমানে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগে মেলবোর্ন রেনেগেটসের হয়ে খেলছেন। নিজের ফ্র্যাঞ্চাইজিকে প্রথম জয়ও এনে দিয়েছেন এই স্পিনার। একই দিনে শারজায় আমিরাতের বিপক্ষে সিরিজের প্রথম টি-20 খেলেছে আফগানিস্তান। এই ম্যাচে আফগানিস্তান জিতেছে 72 রানে। সুপ্রিয় দর্শক, ক্রিকেটার যতই বড় হোক, কেউ তো দেশের থেকেও বড় নয়। কি বলেন আপনি? কমেন্টে জানিয়ে দিন এ বিষয়ে আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।